সিলেটের ক্ষেত্রে ডে কেয়ারের কথা বলছেন, আমি এই পয়েন্টটা নোট করলাম এবং যদি আমার কোনো কাজের সুযোগ থাকে আগামী দিনে, আমি চেষ্টা করব অন্তত শ্রমজীবী নারীদের কাজের সহায়ক পরিবেশের জন্য সিলেট শহর এবং শহরতলিতে এই ডে কেয়ার কনসেপ্টটাকে ডেভেলপ করার জন্য। আর এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা, ডিভোর্স ল। পৃথিবীর বহু দেশে পৃথিবীর সবচেয়ে ধনবান লোকদের একজনের নাম হচ্ছে জেফ বেজোস, না, অ্যামাজনের মালিক। এই ভদ্রলোক কয়েক বছর আগে তার স্ত্রীকে তালাক দিয়েছে, যে মহিলার নাম ম্যাকেনজি। তো ডিভোর্সের পরে কত দেয়া লেগেছে জানেন? খুব অল্প, 3500 কোটি ডলার, মানে আমাদের টাকায় 4.25 লাখ কোটি টাকা। নর্মাল আইন হচ্ছে যদি কোনো ফ্যামিলিতে ডিভোর্স হয় তাইলে মানে স্বামী বা স্ত্রীর প্রপার্টি 50-50 হয়ে যাবে, না? আর যদি এটা প্রমাণ করতে পারবে যে ওই ইনকামের পিছনে স্ত্রীর কন্ট্রিবিউশন আছে, তাহলে তো আরো বেশি পাবে। এখন মুশকিল হলো আমাদের এখানে ডিভোর্স নিরুৎসাহিত করার জন্য অনেকগুলি বিষয় আছে। আপনারা একটা শ্রেণী, এখানে নিম্নবিত্ত শ্রেণী আছে, সেখানে ডিভোর্স কেন হয় জানেন? সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে ঘরে ফেরার আগে তীর খেলে, তীর তো জুয়া, তীর খেলে পয়সা নষ্ট করে আসে। ঘরে আসার পরে যখন স্ত্রী চায় যে কালকে বাজার করাবো কি, তখন টাকা দিতে পারে না, দুটা কিল দেয়। তো এইভাবে ডোমেস্টিক ভায়োলেন্স ডেভেলপ করে মাদকের জন্য, তার ডিভোর্স হয়। এই মানে ডিভোর্স আমাদের মতো ক্লোজ নিট সোসাইটি, যেটা হোমোজেনিয়াস, সবাই সবার দেখেন নাক মুখ চোখ একরকম, এখানে তো ভিন্ন ভিন্ন রং নাই, ভিন্ন ভিন্ন আকৃতির মানুষ নাই, সবই কম বেশি দেখতে একরকম। এরকম একটা হোমোজেনিয়াস সোসাইটি, ক্লোজ নিট একটা সোসাইটি, এটার মধ্যে এই জাতীয় জিনিস মানে এগুলি মহামারীর আকার ধারণ করার আগেই এগুলি অ্যাড্রেস করে ফেলা উচিত এবং করবো ইনশাল্লাহ, আমরা ইনশাল্লাহ করবো। আজকে আপনাদের সময় আর বেশি নেই না, আপনারা ধৈর্য ধরে এতক্ষণ সময় দিয়েছেন, শুনেছেন, নিজেরা অংশগ্রহণ করেছেন, কন্ট্রিবিউট করেছেন। আপনাদের প্রশ্ন থেকে অনেস্টলি আপনাদের, আমি রাজনীতিবিদ হিসেবে কোনো পেশাদার রাজনীতিবিদ না, মানে অনেক সাজানো গোছানো মনতুষ্টির কথা বলার ক্ষমতা আমার নাই। আপনাদের প্রশ্নগুলি থেকে আমি অনেক কিছু শিখেছি, যেটা আমি নোট নিয়েছি এবং যেটা আমি আমার সিনিয়র কলিগদের সাথে শেয়ার করব সময় সুযোগে। আপনাদের কাছে শুধু একটাই আবেদন, আজকে প্রশ্নের মাধ্যমে আপনারা যে সচেতনতাটার পরিচয় দিয়েছেন, এই লেভেলটা যদি আপনারা ধরে রাখেন এবং আপনাদের অন্যদের মধ্যে জিনিসটা ছড়িয়ে দেন এবং যখন সময় সুযোগ আসে এই সমাজ গঠনে রাজনৈতিক নীতি নির্ধারণের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করেন, এইটাই একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে।